পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
এই যে দেখেন, এক ব্যাংকার ব্যাংকের সিক্রেট ডাটা বিক্রি করে দুই বছরে দশ কোটি টাকা কামিয়েছে। এটাই পড়ছিলাম আর আফসোস করছিলাম আমাদের এত বুদ্ধি নেই কেন।
কিভাবে এই অল্প সময়ের মধ্যে আমি এতগুলো টাকা জোগাড় করব তার তো কোনো পরামর্শ দিতে পারেনি না। তার উপরে বলেন আমি সৎ সৎ। এই সৎ শব্দটাই আসলে একটা ফাঁদ। এর আসল অর্থ হচ্ছে অপদার্থ।
তুমি কিন্তু বলেছো বিয়ের সব আয়োজন তুমিই করবে, আজকেরটাও তুমিই করো।
শয়তান সিমরি একটা।
কি করবে না?
উনি কেন করব? উনি তো বাইরের মানুষ।
তুমি এখানে কেন?
কাল থেকে কতবার কল দিয়েছি, একবার কি ফোনটা পিক করা যায়নি?
তোমার এই বাড়িতে আসাটা আমি পছন্দ করি না সৌরভ, আগেও বলেছি তোমাকে।
তোমাকে নিয়ে আমার চিন্তা হয়। একটা বার যদি আমার ফোন ধরতে তাহলে আমাকে এখানে আসতে হতো না। টাকা না পাওয়ায় তুমি কি অবস্থা আছো সেটাও তো আমাকে জানতে হবে, তাই না?
আমি ঠিক আছি, সবকিছু ঠিকঠাক আছে।
তোমাকে দেখে তো সেটা মনে হচ্ছে না। আফটার অল তোমার শ্বশুরবাড়ি তো ব্যাংকের চেয়ে কোনো অংশে কম না।
নিঝুম, তনিমা ওরা কেমন আছে?
ওরা দুজনেই ভেঙে পড়েছে। সত্যজিৎ যা করেছে সে বিষয়টা নিয়ে তুমি কেন কিছু করছো না, ওরা তা জানতে চায়।
সব যখন শেষ হয়ে গেছে তখন আর সত্যজিতের পেছনে লেগে কি লাভ?
কিচ্ছু শেষ হয়নি। সত্যজিৎকে ধরতে পারলেই।
সে আমাদের ধরাছোঁয়ার বাইরে সৌরভ।
কেউই ধরাছোঁয়ার বাইরে না। একটু চেষ্টা করলেই ওকে আমরা ধরতে পারবো, ওর মুখোশ খুলতে পারবো। আমাদের ন্যায্য হিসাব আমরা ঠিকই আদায় করে নিতে পারবো।
ন্যায্য হিসাব খুব অদ্ভুত জিনিস সৌরভ। কোনটা যে ন্যায্য আর কোনটা অন্যায্য সেটা বুঝতে বুঝতেই। কিন্তু সত্যজিতের এই ব্যাপারটা একটা শিক্ষা হয়ে থাকলো এই জীবনে।
কি আজব, তাই বলে আমরা সব ছেয়ে ছুঁয়ে দিয়ে হাত পা গুটিয়ে বসে থাকবো? কিছু একটা তো করতে হবে আমাদের।
কাজ কতদূর হলো পারমিতা? খাবার দাবার সব কি?
আরে রিয়াজের,
জি,
আপনি এখানে?
কে আপনি? আপনি আমাকে চেনেন?
আমি ওকে বলেছি আপনার কথা।
কে ও? দেখে খুব চেনা চেনা মনে হচ্ছে।
আপনি চিনতে পারছেন না আমাকে? আমি তো।
ও সৌরভ, আমার বন্ধু।
সৌরভ, নাইস। সন্ধ্যার পার্টিতে থাকবেন কিন্তু।
পার্টি? কিসের পার্টি?
মা তো বলেছে পার্টিতে বাইরের কেউ থাকবে না।
ও কামন পারমিতা, তুমি না বললেও তোমার বন্ধু। বন্ধু কেন বাইরের লোক হবে?
আগে শুনি কিসের পার্টি, তারপর না হয় ভেবে দেখব।
Pre wedding party Sourav, Irfan আর আমার।
কি প্রি ওয়েডিং পার্টি? ইরফান আর আপনার?
ইয়েস, আর এই পার্টির সব অ্যারেঞ্জমেন্ট পারমিতা করছে। সো অ্যাজ পারমিতার ফ্রেন্ড আপনি পার্টিতে থাকতেই পারেন। পারমিতা, ঝামেলাগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলো, হাতে কিন্তু বেশি সময় নেই। আর আপনি পার্টিতে কিন্তু অবশ্যই আসবেন, কথা দিচ্ছি আপনার ভালো লাগবে।
আরে তখন থেকেই কি আমতা আমতা করছেন? হ্যাঁ, কি চান আপনি? আরে এমনিতেই আমার আইন কাম সব দিক থেকে বন্ধ, মাথা সবসময় গরম থাকে। আরে কারোর সাথে বসে চা বিস্কিট এসবের আড্ডাবাজি করার কোনো শখ ইচ্ছা কিছুই আমার নাই।
কিভাবে যে বলি,
যা বলবেন শর্টকাটে বলেন।
টাকা দরকার আমার, অনেক টাকা দরকার, খুবই ইমার্জেন্সি।
টাকা? <laughs> বাহ, তা কত টাকার জন্য ফেসেছেন?
জি,
না মানে কত টাকা দরকার আপনার?
পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা দরকার।
কি?
হ্যাঁ, আপনি আমাকে একটা রাস্তা দেখিয়ে দেন না, মানে যাতে সহজেই আমি।
আরে মিয়া, আপনি কি আমার সাথে মশকরা করতে আসছেন?
না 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 না, সত্যি সত্যি পাঁচ কোটি টাকা আমার খুবই দরকার, সেই জন্যই তো আমি অফিসে লোনের অ্যাপ্লাই করেছিলাম।
রিপোর্ট যেহেতু চলে গেছে আর লোন টোন হবে না। আর যখন হচ্ছিল তখন তো নেন নাই, আর এখন কান্নাকাটি করে লাভ নাই।
লোন না হোক, অন্য কোনো উপায় আমাকে একটু বলে দেন, যে কোনো উপায়ে আমার টাকাটা লাগবে।
যে কোনো উপায়ে
জি, যে কোনো উপায়ে, খুব তাড়াতাড়ি লাগবে টাকাটা আমার, সেটা আজকে হলেও আজকেই।
আমাকে আবার ফাঁসাতে এসেছেন তাই না? কে পাঠিয়েছে আপনাকে? আমাদের ব্যাংক থেকে?
না না, কেউ পাঠায়নি, আমি নিজে থেকেই এসেছি।
টাকাটা আমার খুবই দরকার, পাঁচ কোটি টাকা।
শোনেন, এইসব করে কোনো লাভ নাই। হ্যাঁ, আর আমি আর ওই আগের পলাশ নাই, ভালো হয়ে গেছি।
পলাশ প্লিজ প্লিজ যাবেন না, আমার কথাটা আপনি শোনেন।
আরে ভাই, আপনার এসব আজাইরা প্যাচাল শোনার কোনো টাইম আমার নাই।
আমি নিজে চেয়ারম্যান সাহেবকে সুপারিশ করে আপনাকে পদে বহাল রাখার ব্যবস্থা করে দেব, সেটা যেভাবেই হোক। বিনিময়ে বিনিময়ে আপনি আমাকে একটা উপায় বলে দেবেন পাঁচ কোটি টাকা কিভাবে আমি পেতে পারি। পারবেন না?
পারবো কি পারবো না সেটা তো অনেক পরের কথা, আগে আমার হাতে আমার জয়েনিং লেটারটা আসতে হবে, তারপর আমি আপনাকে বিশ্বাস করব, তার আগে না। পারবেন সেটা করতে কালকের মধ্যে?
কালকের মধ্যে? কালকের মধ্যে কিভাবে?
যদি পারেন তো আসবেন, না পারলে আসার দরকার নাই।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি কালকের মধ্যেই আপনার জয়েনিংয়ের ব্যবস্থা করে দেবো, সেটা যেভাবেই হোক।
তাহলে আমিও আপনাকে এমন একটা উপায় বলে দেব যেটা দিয়ে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। আর বুদ্ধিটা এমন যে সে কাজটা শুধু আপনিই করতে পারবেন, আমি না। আসি।
সিরিয়াসলি এখন তুমি এসব করছো?
তুমি এখন এখান থেকে যাও সৌরভ,
তার আগে তুমি আমাকে বলো, তুমি কেন এসব কিছু প্রতিবাদ করছো না?
প্রতিবাদ করে কোনো লাভ নেই, আমার কথায় কোনো কিছু নড়চড় হবে না। তুমি এখন যাও প্লিজ।
প্রশ্নই আসে না। এখন তো আমার এখান থেকে যাবার কোনো প্রশ্নই আসে না।
সৌরভ, এই বাড়িতে সিন ক্রিয়েট করো না প্লিজ।
সিন ক্রিয়েট তোমরা যা করছো তার চেয়ে বেশি সিন ক্রিয়েট করার মতো ক্ষমতা আমার নেই। তবে পারমিতা, তোমার সাথে যা হচ্ছে তার প্রতিবাদ যদি আমি না করি তাহলে আমি আমি চিরদিন আমার কাছে ছোট হয়ে থাকব। তোমার সাথে যা হচ্ছে তা একটা ক্রাইম। পারমিতা, তুমি এটা মেনে নিতে পারলেও আমি কখনো মেনে নিতে পারবো না। ইরফান যে অন্যায় তোমার সাথে করতে যাচ্ছে সেজন্য ওকে শাস্তি পেতেই হবে।
ইরফানের কোনো দোষ নেই এখানে। আমি নিজেই চাই ইরফান রিয়াকে বিয়ে করুক, আর ইরফান রিয়াকে বিয়ে করলে ওরা দুজন ভালো থাকবে।
ওয়াও, কি ক্যারেক্টার ইরফানের! তোমাকে ভালোবাসে কিন্তু রিয়াকে বিয়ে করলে সুখে থাকবে। থাকুক, ও সুখে থাকুক বা না থাকুক তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু তোমার কি হবে পারমিতা? রিয়ার সাথে ইরফানের বিয়ে হলে তুমি ভালো থাকবে তো?
থাকবো।
ইরফান ভালো থাকলে আমিও ভালো থাকবো।
তা কিভাবে ভালো থাকবে? একা সন্ন্যাসী হয়ে?
তা কেন হবে, আমিও নতুন করে জীবন শুরু করব।
সত্যি সত্যি বলছো পারমিতা? তুমি যদি সত্যি এমন কিছু চাও তাহলে আমি সারা জীবন তোমার পাশে থাকবো। তোমাকে আমি বিয়ে করে মানে আমরা একসাথে বুড়ো হব।
সৌরভ, তুমি কি বলছো এসব? জানি তো তুমি সবসময় আমার পাশে আছো, এও জানি তুমি আমার ভরসা।
ইয়ে,
কার কাছে এসেছেন?
আমি একটু চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে চাই।
অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে?
ওনাকে একটু বলেন আফজাল সিদ্দিক দেখা করতে এসছে, আমার নাম শুনলে উনি চিনবেন।
আসসালামু আলাইকুম স্যার, আফজাল সিদ্দিক নামে একজন লোক আপনার সাথে দেখা করতে এসেছে, বলেছেন আপনার নাম বললেই চিনবে। সরি স্যার, সরি বলছি স্যার। জি স্যার, বলছি স্যার। আসসালামু আলাইকুম স্যার।
স্যার কি বললেন?
মিথ্যে কথা বলার জায়গা পান না, না স্যার তো আপনাকে চেনে নিয়ে না।
কি বলছেন? চেয়ারম্যান স্যার তো আমাকে খুব ভালোভাবেই চেনেন, আমাকে ভালোবাসেন। আপনার নিশ্চয়ই কোথাও কোনো ভুল হচ্ছে।
কোনো ভুল হচ্ছে না আমার, শুধু শুধু আপনার জন্য কতগুলো আমাকে বকা খেতে হলো।
আরেকবার কল করে দেখেন না, আমি কথা বলছি।
ভাই যান তো আপনি এখান থেকে, না হলে আমি গার্ড ডাকতে বাধ্য হব।
আরে আফজাল ভাই, কি হয়েছে?
আমি চেয়ারম্যান স্যারের সঙ্গে দেখা করতে এসেছিলাম, উনি বলছেন স্যার নাকি আমাকে চেনেনই না।
ও আপনি মনে হয় তো জানেন না, চেয়ারম্যান স্যার তো দায়িত্ব ছেড়ে দিয়েছেন, উনি তো এখন দেশের বাইরে সেটেল হয়েছেন। ওনার ছেলে এখন ব্যাংকের চেয়ারম্যান, উনি খুব কড়া লোক। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া উনি কারোর সাথে দেখা করেন না। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনার সাথে দেখা করেন।
ভেবেছিলাম আগের চেয়ারম্যান স্যারকে অনুরোধ করে পলাশের চাকরিটা ফিরিয়ে দিতে পারবো, কিন্তু নতুন চেয়ারম্যানকে আমার পরিস্থিতি বোঝাবো কী করে? উনিও বা কীভাবে নেবেন বিষয়টা? তবু চেষ্টা করা ছাড়া তো আমার অন্য কোনো উপায়ও নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের অ্যাপয়েন্টমেন্টটা দিন।
আজকে আর সময় দিতে পারবেন না স্যার, কাল একটা সময় ফাঁকা আছে, দিব?
কালকের মধ্যে নতুন চেয়ারম্যানকে বুঝিয়ে সুঝিয়ে জয়নিং লেটার ইস্যু করা তো অসম্ভব। ওদিকে পলাশ আবার বলছে একদিনের মধ্যেই তাকে। আরেকবার বলে দেখেন না যদি আজকে।
আজকে আর হবে না, দেখা করতে হলে কালকেই করতে হবে।
আচ্ছা ঠিক আছে, দিন, কালকের অ্যাপয়েন্টমেন্টই দিন।
পারি এত তাড়াতাড়ি আমাকে পর করে দিল? আমার থেকে আলাদা হওয়ার আগেই সৌরভের সাথে নতুন জীবন শুরু করার কথা ভাবছে। এও দেখতে হলো আমাকে। এভাবেই কি পারমিতা সুখী হতে চাই? এটাই কি তবে পারির আসল চরিত্র? এতদিন যাকে দেখেছি, চিনেছি, ভালোবেসেছি, সেটা কি তাহলে ওর মুখোশ ছিল? তাহলে তাহলে কাকে আর বিশ্বাস করব জীবনে? যাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছি, বিশ্বাস করেছি, সেই কিনা পেছন থেকে ছুরি বসালো। যেভাবে সুখী হতে চাই হোক, পৃথিবীর সকলেই সুখী হোক। সুখী হও পারি, সুখী হও তোমার প্রিয় সৌরভকে নিয়ে। কিচ্ছু বলবো না আমি, কোনো অভিযোগও করবো না, শুধু শুধু নীরবে সয়ে যাব, নীরবে। কেউ জানবে না, কেউ জানবে না, কেউ টেরও পাবে না আমার বুকে কি রক্তক্ষরণ ঘটিয়েছ তুমি। শুধু নীরবে শুয়ে যাব।
ইরফান, কেমন লাগছে আমাকে?
বাড়ির ভেতরে এত সেজে গুজে থাকার কি আছে?
কারণ বাড়িতে আমার প্রিয় হাজব্যান্ড আছে, তার জন্য অলওয়েজ সেজেগুজে থাকতে হয়।
আমার জন্য আলাদাভাবে সেজে থাকার কোনো প্রয়োজন নেই।
অবশ্যই প্রয়োজন আছে।
কি এটা?
তোমার জন্য কিনে এনেছি আমি।
এইসব কেন?
শুধু আমি একাই পরবো নতুন জামা কাপড়? তুমিও পরো, তুমি নতুন করে সাজো, সবকিছু নতুন করে হবে।
এইসব আমি এখন পড়তে পারবো না।
আমি বলছি এগুলো তোমার পরতে হবে এখনই।
উফ, রিয়া, বিরক্ত লাগছে আমার।
একটু পরে আর বিরক্ত লাগবে না, I promise.
মানে?
মায়াটা হলো একটু পর আমার সাথে নিচে গেলেই বুঝতে পারবে। এখন এত কথা না বলে ফ্রেশ হয়ে ড্রেসগুলো আগে পরো।
রিয়া, আমি বুঝতে পারছি না তুমি।
উফ ইরফান থামো তো, যাও তো, আগে আগে এগুলো পরো।
আমার বাড়ি, আমি যেখানে খুশি সেখানে যেতেই পারি। এজন্য কি আমার আপনাকে কৈফিয়ত দিতে হবে নাকি?
এই মেয়ে, আমার বাড়ি আমার বাড়ি করছো কেন? আমি যতটুকু জানি বাড়িটা এখনো পল্টুর নামে, পল্লবের নামে হয়নি। তুমি তো অনেক দূরের কথা।
চেকটা তো আপনার কাছে আছে, তাই না? আগে রিয়া আর ইরফানের বিয়েটা হয়ে যাক, তারপর না হয় চেকটা নিয়ে ব্যাংকে যাবেন। না হলে ভাবি ওই চেকটা না বাউন্স হওয়ার সম্ভাবনা আছে।
যা কথা বলার আমার সামনে কথা বলেন,
বড়দের কথার মধ্যে থাকতে নেই।
বড়দের কথার মাঝে থাকতে নেই নাকি প্রেমিক প্রেমিকার কথার মাঝে থাকতে নেই?
মিথি।